আজকে গাবের গাছ উঠনু, উঠে গাবের গাছের মাথা তুটে তেমন ঠান্ডা লাগলো, ঠান্ডা ছুটে আমি দেখ আমার গাব ঘামে গেছে। তো কি লীলা খেলা হচ্ছে না কি হচ্ছে আমি কিছু বুঝা পারছি না, না আমার মাথাতে সমস্যা হলো, ডাক্তারের কাছে যাওয়া লাগবে। তো কদিন তোর ডাক্তার এরা প্রেসক্রিপশন দে।
আরে স্টান দোকান নাই, ওরে যাস তো ভালো ভালো ওষুধ দিবে, কি হচ্ছে না তুই দেখে দিবে, যাস যাস ভালো করে দিবে।
তো তুই কোথায় কাছে যাবো? তো কি পাস পাশের আমি তো জানি শালা ম্যাট্রিক ফেল, তাহলে এর কাছে গেলে আমাকে যদি ভুল ভালো ওষুধ মারে ফেলা, আমি একবার এক বেটা আমার দায়িত্ব মা বাবু থাকার অসুবিধা হয়ে যাবে। তো অন্য ডাক্তার তুই প্রেসক্রিপশন দে, ওলা ডাক্তার লয়।
ডাক্তার মাক্তার সবার কথা বাদ দে, আমার হায়দার বন্ধু আছে না, তিন দিন আগে বিয়া করে মনে কর একে সকালবেলা ঘুমে সারা রাত বাসর টাসর করে সকালবেলা সকাল দশটার সময় সব বন্ধুরা ডাক পা গেছি, তার রান্নার দরজা ঠক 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 করতে করতে ঘুমের তিন উঠছে না, চারদিকে ঘুমের তিন আর কইস না, একেবারে সারাদিন ঘুরবে ফিরবে, আগে বিয়ার আগে ঘুরবে ফিরবে, এখন আর ঘোরাঘুরি নাই।
বক পাশালো তুই।
খাওছে ঘরের ভিতরে ঢুকছে, খাওছে ঘরের ভিতরে, ওর দেখা দেখি তো মুরে বিয়া করা সব।
তোর কথা শুনে আমার কলিজা শুকে গেল। এক গ্লাস পানি দিব না বিষ দিব, এখন খাই মেরে দাও। ওই ওর স্যাম বড়, তাও ওই আগে বিয়া করে বলে সকাল দশটার দিকে এগারোটা একটার দিকে উঠছে, মানুষে করছে। তাহলে তো বাইরে যাইনি আমি, তাহলে আমার গেলে কি হবে বোঝে, আমার বিষ খাই মার ফেলা।
আমার ভাই চায়না বিষ আছে রে, চায়না মেড ইন চায়না বিষ, সেই বিষ খেলে বাঁচবই না, কাকে মরে যাবো।
ডুপ্লিকেট মাল, ওলা দ্বারা হবে না। আমার বাড়িতে ইন্দুর মারা বিষ আছে, ওলা চায়না মায়না কিচ্ছু কুলাবে না, ওই আটা খালে একদম উপরে চলে যাবে, উপর থেকে উপরে চলে যাবে।
শালারা মানুষ নাকি, আমি এক পাগলা হয়ে যান বিষ খাওয়া চাচ্ছি, ডাক্তার দেখাওয়া চাচ্ছি মাথার। তাহলে রে কোথায় যে হলো কৌছে, এর বাড়িতে আমেরিকান, এর বাড়ি চায়না, এর বাড়িতে হাজিরহাটের না জঙ্গলে বিষ আছে, ওলাই আমাকে খেলে বাঁচাতে, এর কোথায় আমি মরে গেছি।
ওই ওলা কথা সব কথা বাদ দে, আমাকে জয়পুরহাটে একটা নতুন বিষ আবিষ্কার হয়েছে, জঙ্গলে জঙ্গলে এত বড় বড় লাল টুকটুকে হয় হয় জঙ্গলে জঙ্গলে ওলা যদি আডা আনে কি দেয়া হয় না, ডাইরেক্ট পুরুষকে পরিবার
হ্যাঁ জঙ্গলে লাল, তুই তো মারাত্মক বিষয়, ইন্দ্র কথা ওলাই দেওয়া লাগবে,
ইন্দ্র গলা দেয়া লাগবে আগে, ওকে মার, তারপর ইন্দ্র সারাদিন সারা রাত মারিস নি, আগে ওকে মারা লাগবে।
হয় হয় তাই করা লাগবে।
এত মরা শখ, তুই কি আগে মারবো তারা।
শোন, হায়দার যখন ঘুমাতে উঠছে না, আকাশ বাসা মজা করছে, বাড়িতে তো আমার একটা আম গাছ আছে, মজা আম খামো।
হ্যাঁ মন ভরে গেছে, মন ভরে গেছে।
মন ভরে গেছে।
আম খামো।
মন করে চল।
আয় এ কাকে দেখ।
এ ওই দেখো,
ওই গা এ আম উঠ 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 উঠ
ওই দেখ আম পাকাতে গাছ দেখ। এ
হায়দারের কাছে সব আম পায়।
যত
এ
পাকা
ও এ তুই আম দেবো আম দিব না?
না না না,
এ শোন, আমি কি কই শোন, সবাই মিলে ধরে প্যান্ট ফেলে দেব।
এ আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না।
ধর ধর ধর।
দেবো না রে, দেবো না রে।
এ কথা শুনি আমরা দেখবে।
দেবো না।
দাঁড়া, দে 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 দে, এ ধর। Ready one two three.